জানেন, সম্প্রতি সিলেটের আলোচিত সেই ম্যাজিস্ট্রেট বাংলাদেশের যিনি সারওয়ার আলম এবং এখন সিলেটের জেলা প্রশাসকের দায়িত্ব নিয়েছেন এবং সিলেট জেলা ম্যাজিস্ট্রেটের দায়িত্ব নিয়েছেন, তিনি সহ আজকে কিন্তু সিলেট সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ এবং সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জনাব Ariful Haque Chowdhury একযোগে কিন্তু আজকে সিলেটের ফুটপাত দখলমুক্ত করণের করার কারণে কিন্তু আজকে অভিযানে নেমেছেন। এবং আজকের এই অভিযান এই মুহূর্তে রয়েছেন তারা সিলেট সিটি মার্কেটের ভিতরে যারা দোকানিরা রয়েছেন, যারা ফুটপাত দখল করে দোকানের সামনে তারা পসরা সাজিয়েছেন, সেইগুলো অপসারণের জন্য কিন্তু এই মুহূর্তে তাদেরকে বলছেন যাতে তারা তাদের দোকানের ভিতরে তাদের মাল সামানা নিয়ে যান, সেই জন্য কিন্তু তারা তাদেরকে শাসাচ্ছেন। এমন আপনারা দেখছেন যে এখানে বর্তমানে রয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব রেফাইন রাফিন সরকার, রেজাইন রাফিন সরকার এবং সিলেটের নবাগত জেলা প্রশাসক জনাব সারওয়ার আলম, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জনাব Ariful Haque Chowdhury, তিনজন কিন্তু একযুগে মিলে কিন্তু আজকের এই অভিযান পরিচালনা করছেন। এবং আপনারা দেখছেন যে তারা ফুটপাত অভিযান দিয়েছেন এবং ফুটপাত পর আজকে থেকে কিন্তু আপনারা আরও জেনে খুশি হবেন, সিলেটের ঐতিহাসিক যে কিং ব্রিজ, সেই কিং ব্রিজকে হকার মুক্ত করা হয়েছে এবং কিং ব্রিজ পুরো কিং ব্রিজে সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ক্লিন করা হয়েছে। এবং তারা বলেছেন যে আগামীতে যদি কেউ এই কিং ব্রিজের উপরে বসেন তাদেরকে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন তারা। আপনারা দেখছেন যে সিলেটের জেলা ম্যাজিস্ট্রেট, সিলেটের জেলা প্রশাসক জনাব সারওয়ার আলম এই মুহূর্তে কিন্তু রয়েছেন সেই লালদিঘি সিটি মার্কেটের ভিতরে, যে মার্কেটে সিটি সিটি কর্পোরেশনের যে পরিচালিত সেই সিটি মার্কেটের ভিতরে যারা দোকানিরা আছেন তারা তাদের দোকানের মালামাল যদি তারা দোকানের সামনে রাখেন, সেই সামানটা যাতে খালি করে রাখেন, সেই জন্য কিন্তু এই মুহূর্তে তারা অভিযান পরিচালনা করছেন। এর আগে কিন্তু দাদা টাকা জন্য আমার হুম ও চেনটা খুলিয়ে আবার লাগাও, খুলুকা খুলিয়ে আবার মেলে দিই, ওটা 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 ওটা
খুললাম। হুম।
এবার খুলিয়ে লাগাও না, দাও দাও দেখি একটু।
পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, জেলা অ্যাডমিনিস্ট্রেশন, সিটি গভর্নমেন্ট মিলিয়ে আমরা যেটা ঠিক করে দিছিলাম, এটা কালকে থেকে সার্ভে করো, এইটার মধ্যে আসতে হবে। কেউ এক্সেস জায়গা নিতেন, একজনের দুইজনের জায়গা জড়িয়ে বসবেন, আরেকজন বসতে পারবে না, এটা হয়। সবাই যাতে অ্যাকোমোডেশন হয়, সবাই যাতে বসতে হয়, এটা করতে হবে। আমরা দেখাও কোন দিকে কোন আর বলবে।
আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু সিলেটের লালদিঘির যে ময়দানে হকারদের জন্য অস্থায়ী যে মার্কেট করে দেওয়া হয়েছিল সেই মার্কেট পরিদর্শন করছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং সিলেটের জেলা প্রশাসক জনাব সারওয়ার আলম সহ সিলেট সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ।
এখানে যে সরকারি জায়গার উপর তোমাদের রাস্তা করে দেওয়া হইলো, বাথরুম করে দেওয়া হইলো, হিসাবখানা করে দেওয়া হইলো, লাইটের ব্যবস্থা করে দেওয়া হইলো, এত কিছু করার পরেও যদি এটা তো দেওয়ার কোনো কথা না, কিন্তু সাধারণ হকার হকলের যাতে একটা কর্মসংস্থান বা তারা এটার জন্য এত সুন্দর এখানে ফ্রিলি আসে সবাই। তোমরা এখানে যারা করো, আমার কাছে রিপোর্ট আমি চিনি তো, সবর সেরা চিনি আমি, ন কে কিতাব সব ইনও আছে, হনও আছে, দোকানের ভিতরেও আছে, দোকানের বাইরেও আছে। একটা জায়গায় ব্যবসা করতে হবে, সব জায়গায় ব্যবসা করতে হবে।
আর এখানে ঘর করতে পারবেন না, খালি ঘর করতে পারবেন, খোলা জায়গা করে দিব আমরা, রাস্তা রাস্তার মতো বসবো।
আর এখানে এত ঘর করার দরকার কি? না, এই ঘরটাই মনে হয় এটা তো
সামন্তী।
না না না, এটা আরেকটা কথা হইলো, এই যে ঘর তো এইভাবে করার কথা না, ঘর করলে তো হয়ে যায় কি, এটা নিজস্ব মালিকানার, এই এগুলো আমার মনে হয়
না না না, বরাদ্দ দেওয়া যাবে না, জায়গা নিজে, হ্যাঁ আমরা খোলা জায়গা প্রয়োজনে ব্লক ব্লক করে দিব, শাকসবজি এখানে, হ্যাঁ সোলিং করে দিব, কেউ কোনো কেউ কোনো ইনফ্রাস্ট্রাকচার করতে পারবে না।
না না ঠিক আছে, এইবার সলিং করে দিবেন, কিন্তু কোনো অবস্থাতে ইনফ্রাস্ট্রাকচার থাকতে পারে না। এটা তো নিজস্ব দখলে চলে গেছে একদম। এই যে ঘর দুয়ার বানায়, এটা টিনের ঘর কে বানাইছে, কার পারমিশনে বানাইছে, এটা কারা?
এটা কিন্তু আমরা ভেঙে দেবো।
এগুলা এইগুলি এইগুলি যারা বানাবেন নিজ দায়িত্বে আমরা ভেঙে দিব।
না না না, এই যে ঘরটা বানাইলো কার পারমিশন নিয়ে বানাইলো আমার বুঝাও।
পর্দা উর্দা সব ফেলে যাওয়া তুফানের জন্য যেগুলো গেছে।
না এটা
না না, রাস্তা রাস্তায় কি ঘর বানান?
স্যার, আমরা ওরা নির্দেশনা দিতেছি, ওরা সরাইয়া নিয়ে
না, হকার তো রাস্তায়, রাস্তায় কি ঘর বানাইছে রাস্তায়?
না না আমি বলি ডিসি সাহেব ডিসি সাহেব বলে ম্যাজিস্ট্রেট, আপনারা সিও সাহেব আছেন, আপনারা একটা নির্দিষ্ট টাইম দিয়ে দেন, যে এক সপ্তাহ দিলাম বা দশ দিন দিলাম, এই দিনের ভিতরে তোমাদের এগুলা সরাও, আমরা কোনো ইনফ্রাস্ট্রাকচার দেখতে চাই না, শুধু ওপেন মাঠের মধ্যে থাকবা।
হ্যাঁ হ্যাঁ, খোলা সোলিং করে দিব এখানে,
হয় যদি বৃষ্টি মাঝে রাস্তার বৃষ্টি মাঝে তোমার ঠান্ডা হয়নি, তোমার তো বলা হয়েছে এখান থেকে এইসব কথাবার্তা বলে লাভ নেই, সব সমান করে ফ্ল্যাট করে দিয়ে দেবে এবারে।
রাস্তায় তো বেশি, হ্যাঁ
আজকে শনিবার, আগামী শনিবারের মধ্যে আপনার ভেঙে নিয়ে যেতে হবে। আমি কিন্তু রোববার দিন পাইলে কিন্তু আমার অফিসার পাঠাবো, এই মাল সামানা যা পাওয়া তখন সিজ করে নিয়ে যাবে।
আমরা পুরা মাঠটাকে
এবং ওই সময় বাধা দিতে আসলে কিন্তু জেল জরিমানা হবে। আপনার সাত দিন আট দিন সময় ধরে, আজকে শনিবার, আগামী শনিবারে, শনিবার বিকাল পাঁচটা পাঁচটার
সবাইকে জানাই দিবা
না, দরকার পড়লে আমরা পুরা মাঠ সোলিং করে দিব,
পাঁচটার মধ্যে এটা যা যেটা নিয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ চলে স্যার।
পুরা মাঠ সোলিং করে দিব, রাস্তার মতো খোলা জায়গা, এখানে আসো, হাঁটো, ব্যবসা করো, মানুষজন বসে।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা দেখছেন যে লালদিঘির ময়দানে যে অস্থায়ীভাবে হকারদের জন্য যে জায়গা করে দেওয়া ছিল সেই জায়গায় কিন্তু হকাররা স্থায়ীভাবে যে ঘর বানিয়েছেন, নির্মাণ করেছেন, সেগুলো অপসারণের জন্য এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, যাতে তারা স্থায়ীভাবে যারা ঘর বানিয়েছেন সেই ঘরগুলো যাতে এক সপ্তাহের ভিতরে অপসারণ করা হয় এবং যদি তার ভিতরে না করা হয় সে তারা কিন্তু অভিযানে নামবেন আগামী রোববার থেকে।
এই তোমরা এটা এটা দেখো নাই যাও, এগুলা যেগুলা ঘর দুয়ার নাই এখন
না, আমরা পুরো দরকার পড়লে পুরো মাঠ সলিং করে দিব।
তা বুঝছি, এখন ভাঙো না, তো পরিষ্কার করাও না।
এই এইগুলি এইগুলি ভাঙো,
খোলো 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 খোলো, রামবাবু ধাক্কা দিয়ে ফেলাও।
এই ওই বস্তা ফেলো যেন গায়ে না পড়ে, এই গায়ে পড়ো, গায়ে পড়ো, গায়ে
শুনেন, ওই পাশ থেকে শুরু করেন, ওটা পরে ভাঙবেন, ওইটা আগে ভাঙবেন।
ওই কন্যা একটা ভাঙবো আগে ভাই, রামদা, ও কন্যা একটা আগে ভাঙবো।
সাইডে দাঁড়াই।
পরিষ্কার হোক, তাহলে বোঝা গেল একশো একটা।
এই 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 যে এই পাশে দাঁড়াই, এই পাশে, এই কুয়াটা দেখা যাবে এখান থেকে।
দুর্গন্ধ স্যার, এদিকে রাস্তা ভালো না, ময়লা স্যার।
সরো সরো, একটু যাও যাও। আচ্ছা, এখান থেকে মাঠটা পুরোটা দেখি।
এইটাতে তখন আমার সবাই, আমার সিটি কর্পোরেশনের এরাও আমারে বললো যে আর এটাদের সাহস করবে না।
এই যে এই যে দেখেন কি বিশাল মাঠ, কি বিশাল মাঠ।
আমরা কেউ দেবো না।
এই এই তোমরা ওইদিকে ভাঙো, এই এই ওইদিকে ওইদিকে যাও।
এই যে আজকে এতটা দোকান টোকান ভেঙে দেয়
আপনারা দেখছেন যে সিলেটের লালদিঘির ময়দানে যারা যাদেরকে অস্থায়ীভাবে জায়গা করে দেওয়া হয়েছিল, কিন্তু অনেকেই কিন্তু স্থায়ীভাবে ঘর নির্মাণ করেছেন, সেটা বেআইনিভাবে করেছেন। সেজন্য কিন্তু সিলেট সিটি কর্পোরেশন, সিলেটের জেলা প্রশাসক এবং সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেটা পরিদর্শন করেন এবং তারা দেখেই কিন্তু তাদেরকে এক সপ্তাহর আলটিমেটাম দেওয়া হয়েছে যাতে এক সপ্তাহের ভিতরে সেগুলো অপসারণ করে তারা আবার পূর্বের জায়গায় নিয়ে আসেন এবং এখানে খোলা জায়গায় যাতে ব্যবসা পরিচালনা করেন সেজন্য কিন্তু বলা হয়েছে। এবং যদি এক সপ্তাহের ভিতরে সেগুলো অপসারণ না করা হয় তাহলে আগামী রোববার থেকে আবারও অভিযানে নামবেন যাতে তারা এগুলো সরিয়ে নেওয়া যায় সেজন্য।
তোমরা এই সলিং নিচে না করে এক ফুট উঁচা করিয়া
স্যার ওই যে আমি একটু বলি স্যার, এটা
বিটা মতো
আচ্ছা, ইয়ের মতো তোহা বাজার, তোহা বাজার, বুঝতে পারছেন?
যেটা রাস্তা যেটা এটার জি ওটা একটু উঁচু থাকবে আর কি, যেটা
শুনেন,
রাস্তা নিচা থাকুক, তার
ওর পেছনে এটা উঁচু, ওইটা ওইটা এটা
এই
দোকানটা এক ফুট উঁচা দিয়া তুমি যদি খালি
জি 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 জি
এলজিডি এলজিডি তোহা তোহা বাজারের মতো করেন
তখন সে তার মাল মালটা লইয়া রাখতো, এখন তার
জি জি
ওইটা, কিন্তু কোনো
মাল রাখতো না মাল ফেটো মাঝে
বৃষ্টি হলে পানি হলে তাতে মালটা ভিজে ভিজে না যায়।
আলাদা শেড না, কিন্তু কিন্তু আলাদা কোনো শেড হবে না, একটা লম্বা লাইন, বুঝতে পারছেন?
না না ঠিক আছে, ওইটা ওইটাই জি জি জি
আর ওই পাশে নিচে নিচে দিয়ে পানি টানি হবে, একটু এই উঁচা জায়গাটাতে বসবে।
ওই ওইটাই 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 ওইটাই। আর এর মধ্যে স্যার আপনি তো জানেন যে এদিক দিয়ে কিন্তু তাদের অসুবিধাতে এদিক একটা আলাদা রাস্তা করে দেওয়া হয়েছে।
না। এটা এটার এখানের সবচেয়ে বড় জিনিস হইলো এটা আমি তারা এগ্রি করতাম, ফজলুল্লাহ মসজিদের সামনে যে গেট, এই গেট, এরপরে এখানে মাঝে ওই যে দোকান আছে, এই দোকান ভেঙে এই রাস্তাটা ওপেন হয়েছে। এই রাস্তাটা ওপেন হইলে পরে এরা এদিকে ঢুকলো, বাজার করে ওইদিকে বার হইলো, এইগুলা। এরপরে এদিকেও আর একটা রাস্তা আছে, এই রাস্তা। কারণ হকারদের এখানে প্রবলেমটা হচ্ছে কি যে পাবলিক মানে আসা যাওয়ার একটা ব্যবস্থা করে। পাবলিক যদি আসা যাওয়ার তিন সাইড দিকে তার সোর্স থাকে তখনই মানুষ আসবে, আর নাহলে এরা বলবে কি আমার আর নাই।
ওইদিকে স্যার, ওইদিকে মাল নিয়ে আসার জন্য যে রাস্তা করে দিয়েছিলেন ওই রাস্তার মাঝখানে দুটা বসে গেছে, মাল নিয়ে যে বাটে আসতে পারে না।
এটা ইমিডিয়েট, এটা কালকে বা পরশু আপনারা বসেন না, শোনো এখানে যাতে একটা বড় ওই স্পেস করে যাতে একটা ঠেলাগাড়ি দিয়ে মালটা নিয়ে আসতে পারে, এরকম একটা রাস্তা করিয়া দেওয়া হয়েছিল তো, খালি জাস্ট বাংতায় বাঙ্গো না কেন?
জি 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 এখন
আজকে গেছিলাম কত নম্বর ওয়ার্ডে রাজি না রাফি রাফি রাজিপুর
ওটা ছাব্বিশ তারিখ। ও
এই রাজি রাজি
গিয়া দেখি সে দেবে না, ওরা রেখে দেবে না।
রাজি
ওই যে আজকে কত নম্বর ওয়ার্ডে গেলাম, ওই যে
ও চল্লিশ কুসাই কুসাই।
ই চল্লিশ নাম্বার ওয়ার্ড কুসাই।
চল্লিশ নয়, তাই সকালে গেছি তোমার চল্লিশ নম্বর ওয়ার্ডে এর লইয়া, তখন হয়েছে কালকে তাই শুরু হইব, তখন আস্তে করে মানি নিয়েছে মেয়র সাহেব আইসন কইছেন আমরা তে ষাট ফুটের মাঝে আমরা সোয়া সোয়া তিন ফুট, এটা আমার তিন ফিট দুই ইঞ্চি।
তিন ফিট দুই ইঞ্চি দিব।
আমি বললাম আগে তিন ফুট দুই ইঞ্চি ক্লিয়ার করো, তারপরে দেখা যাইব আমরা মোটামুটি সাইড সব পরিষ্কার। আজকে খবরগাঁও সব হরাই নিতে এখন আমি নিতেও চাইছিলাম তিন ফুট, খবরগাঁর মালিক এখন নৌকা কি চার ফুট নৌকা পাঁচ ফুট নৌকা মাতবার আগেই হয়েছে নৌকা।
মাটিগুলো আছে।
এখন তোমার যখন খামটা তুমি করে আমি তো এটা ভলান্টিয়ারি সাহায্য করতাম।
না, এই জায়গাটা খুব সুন্দর তো, মানে এটা খুব সুন্দর একটা জায়গা। এখানে শহরের সব হকার এখানে নিয়ে আসা যাবে। এখানে শুধু রাস্তাটা দেখেন যে কোন পাশে দাগ নিতে হবে, এই পাশে একটা, এই পাশে একটা, তাহলে তিনটে এন্ট্রি থাকলে আপনার সুবিধা।
এই কর্নেল সাহেব আপনার কিছু লেবার লাগে, এটা সব পরিষ্কার করে
দুইটা, এই আমরা যে রাস্তা দিয়ে আসলাম এটা একটা রাস্তা, আরেকটা এই যে কদুতলা
হ্যাঁ, ঠিক আছে। এই
কুদরতলার সামনে দিয়ে স্যার।
মার্কেটে মসজিদের পাশে এই দিক দিয়ে একটা রাস্তা আছে। এই দুইটা রাস্তা দিয়ে ভিতরে ঢুকতে হবে।
এখনই যাইতে দেখাই দিয়ে দিল।
আমরা বেরোয়ার সময় বের হব।
এবং এবং এই যে এটা তো পরিষ্কার করলেন, গত এক সপ্তাহ এটা পরিষ্কার খুব সুন্দর হয়েছে, কিন্তু যুদ্ধ হয়ে গেছে
হ্যাঁ, আমরা এটা কালকে থেকে পরিষ্কার লাগাই দিচ্ছি।
এইটা এখানে হলো ডাক বাংলা, না ডাক বাংলা না, এখন হলো অফিসার্স ক্লাব,
ক্লাব।
বাংলা ইয়ে সার্কিট হাউস।
হ্যাঁ এটা হইলো স্টেশন ক্লাব, এটা হইলো আপনার বাংলা।
জি জি,
হ্যাঁ, তো এই পিছনে যে ড্রেন আছে, ড্রেনটারে একদম ওয়ার পার হয়ে ক্লিয়ার করে দিছিলাম, এটারে আবার পরিষ্কার করে ওই দিক থেকে নিয়ে যাও লেকের মতো।
এটা করা হয়েছে, গত সপ্তাহে করা হয়েছে
যাতে এই দেন ড্রেনগুলো একটু বড় হয়ে যাতে পানি দ্রুত যায়।
একটু পরিষ্কার করে দিলে ইয়ে
তোমার লেবার আনি এটা শেষ করো।
আচ্ছা আলী আকবর সাহেব, এটা কি মানে ড্রেন, পার্মানেন্ট ড্রেন
জি
হ্যাঁ
না, পার্মানেন্ট মানে স্যার ওই ভিতরে থেকে যে ড্রেন আসছে ওই ড্রেনগুলি কিনে স্যার আমরা ওই ওই ড্রেনের সাথে কানেকশন
ভবিষ্যৎ? আচ্ছা
আরে শুনো তুমি,
করছি।
ড্রেনটা দেখেন, সাইড ড্রেন করে ফেলবেন, সাইড ড্রেন করে ফেলুক।
না না এটা আমি বলি, আমি বলি ওইটা ওই লালদিঘির পাড় থেকে ওই যে আমাদের রোডসের যে আমাদের সিটি কর্পোরেশন যে ড্রেন আছে, এই ড্রেন থেকে পানিগুলা এইদিকে আসে নদীতে যায়।
হ্যাঁ
জি জি,
তো কাজেই এটা ইন্টারনাল তিনটা আছে, এটা একটা গভর্নমেন্ট স্কুলের সাইডে দিয়ে একটা, আর এখানে ভিতরে দিয়ে একটা, এই
ওই যে
হ্যাঁ, ওই সামনে কে জন্য
তিনটা গিয়া পড়ে এই ড্রেনে। আর এই ড্রেন থেকে গিয়ে এই যে ডাক বাংলা অফিসার সামনে দিয়ে গিয়ে
জি
ক্লাবের সামনে দিয়ে যাবে নদীতে।
এই যে
জি
মসজিদ, নওয়াই মসজিদ আছে, নওয়াই মসজিদের সাইডে দিয়ে কালভারটায় এখানে একটা অবস্ট্রাকশন আছে, ওই যে আমি দোকান ভেঙে দিছিলাম, আমি গতকালকে গিয়ে দেখি এখানে আবার দোকান হয়ে গেছে।
জি স্যার।
তবে নিচে দিক না, নিচে দিক ড্রেন ক্লিয়ার আছে, তারপর এটা ক্লিয়ার করতে হবে।
না, দোকান তো স্যার উপরে, নিচে তো ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে জি স্যার।
তো এটা ক্লিয়ার করলে এখানে পানি আর থামবে না, কিন্তু ড্রেনটা তো পরিষ্কার না।
জি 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 স্যার, ওটা তো আগে।